বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা এই মুহূর্তে রওনা দিয়েছি বাংলাদেশ হাট মোড় থেকে পাংশা কলেজ মোড়। আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করছি বিশ্ব রোড দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। তো আমরা গিয়েছিলাম রাজবাড়িতে, আমাদের সব মেন শহর জেলার, আমাদের জেলার রাজবাড়িতে গিয়েছিলাম। আমরা বিআরটি অফিসে গিয়েছিলাম বাইকের কাগজের ব্যাপারে। তো আজকে ফিঙ্গারের ডেট ছিল গাড়ির কাগজের, ফিঙ্গার দিয়ে আসা হলো। আমরা ব্যাক করে রাজবাড়ি থেকে ব্যাক করে আমরা যাচ্ছিলাম পাংশার দিকে। তো ভাবলাম ভিডিও করি, আপনাদেরকে দেখাই। অনেকেই প্রবাস থেকে আসলে ভিডিও দেখতে চায় যে বাংলাদেশের আমাদের এই বিশ্ব রোডগুলো কেমন হয়েছে আগের থেকে। তো এইসব মানুষের জন্য আসলে কিন্তু ভিডিওটা করা। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমরা যখন রওনা দিয়েছিলাম তখন থেকে একটা মেঘ মেঘ একটা ভাব ছিল। তো কেমনি মনে হচ্ছে অন্ধকার হয়ে আসছে। দেখা যাক আমরা কত দূর যেতে পারি বৃষ্টির আগে। আর বৃষ্টি যদি বেশি আকারে ধারণ করে আমরা যে কোনো এক জায়গায় আশ্রয় নিব। তবু বৃষ্টির মধ্যে গাড়ি চালাবো না এবং ভিজবো না। আর অবশ্যই গাড়ির অল্প স্পিডে গাড়ি চালাবেন, আপনারা আস্তে চালাবেন। আমরা এই মুহূর্তে গাড়ির স্পিড আছে 40-45 এরকম স্পিড আছে, সর্বোচ্চ 50, এর বেশি স্পিড আমরা নেই নাই। কারণ বেশি স্পিডে চালাইলে পরে এই গাড়ি একটা দুর্ঘটনা হলে পরে সারা জীবনের কান্না হয়ে থাকবে। এমনিতেই ঈদের সময় আমরা ঈদের 4 দিন পরে গিয়েছিলাম। তো ঈদের সময় কিন্তু অনেক সময় অনেক জায়গায় অনেক মানুষ মারা যায়। তো এই জন্য অনেক সাবধানে বাইক চালাবেন আপনারা। যারা বাইকার ভাইরা আছেন অবশ্যই গাড়ির গতি নিয়ন্ত্রণে রেখে চালাবেন, আর তাড়াহুড়ো করা যাবে না, কারণ সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি। এই জন্য গাড়ি আপনারা খুব সাবধানে চালাবেন। তো আমরা টুকটুক করে কিন্তু অনেক দূরে এগিয়ে চলে এসেছি কথা বলতে বলতে।
আর কিছু সময় গেলে আমরা পাংশা কলেজ মোড় এলাকায় পৌঁছে যাব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের কিন্তু এই লাইক, কমেন্ট, শেয়ার পালি পর আমাদের ভিডিও করতে আরও ভালো লাগে, উৎসাহ পাই। আসলে এই কষ্টটা তখনই সার্থক হয় যখন আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে বা বেশি বেশি দেখেন, তখনই আসলে ভালো লাগে। কষ্টটা সমান মনে হয় সার্থক হয়েছে। তো আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাংশার বেশি দূরে নেই, যে বাটার কাছে চলে এসেছি। পাংশা কলেজ মোড় এলাকার পাশেই যে ভাটাটা আছে, ইট ভাটা, আমরা সেখান থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি ইট ভাটাটা। দৃশ্যটা কেমন ছিল একটু জানাবেন। ভিডিওর সাথেই থাকবেন, ভিডিও দেখেন পুরা ভিডিওটা, মনে আশা করি ভালো লাগবে। আর যে কথা আমি বলছিলাম যে গাড়ি আস্তে আস্তে অনেক সুন্দরভাবে দেখে শুনে চালাবেন, খুব সাবধানে। আর কানে হেডফোন নেবেন না অবশ্যই। এই যে পাংশা কলেজ মোড়ে আমরা চলে এসেছি। এই যে যত আবর্জনা ময়লা আছে ফেলাইছে শহরের, আমরা কিন্তু পাংশা কলেজ মোড়ে চলে এসেছি অলরেডি। এই যে একটা এ দেয়া আছে, গোল চত্বরে একটা সিনারি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখন লোকাল রাস্তা দিয়ে ঢুকবো আমরা, অর্থাৎ কলেজ মোড় থেকে ডানে আমরা যাব, ডান দিয়ে শহরের দিকে যাব আমরা। শিল্প বারেকডামের মোড়ায় ঢুকবো আমরা শহরে। দেখতে পাচ্ছেন আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আর বিশেষ করে বৃষ্টি কিন্তু 2-1 ফুট, 1 ফুট, 2-1 ফুট করে কিন্তু পড়ছে গায়ে আস্তে আস্তে। দেখা যাক আমরা কত দূর যেতে পারি বৃষ্টির আগ মুহূর্তে। তো দেখতেই পাচ্ছেন আঁকা বাঁকা রাস্তা, রাস্তাও বেশি একটা ভালো না।
রাস্তাও কিন্তু বেশি একটা ভালো না। তো আমরা যাচ্ছি এগিয়ে, আস্তে আস্তে যাচ্ছি। বৃষ্টিও কিন্তু দু এক ফোঁট করে পড়ছে না, তবুও বেশি জোরে স্পিডে গাড়ি চালাচ্ছি না,
বৃষ্টিগুলা জল দিবি হয়।
কারণ জোরে চালানো যাবে না গাড়ি। জোরে চালালে গাড়িরও ক্ষতি, নিজেরও ক্ষতি। আস্তে গাড়ি চালালে নিজের প্রতি একটা আলাদা একটা বিশ্বাস থাকে গাড়ি কন্ট্রোল করার। প্রচুর ভাঙা, দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা খুবই খারাপ, ভাঙা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, পাশে থাকবেন। দেখেন আস্তে আস্তে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। বৃষ্টির ফোঁট কিন্তু কেমনে বেশি পড়তেছে, আস্তে আস্তে কিন্তু বেশি পড়তেছে বৃষ্টির ফোঁট। হয়তো ভিডিওটি কম বোঝা যাচ্ছে, ভিডিওতে হয়তো কম বোঝা যাচ্ছে, কিন্তু আমরা আসলে বুঝতেছি, আমরা ভিডিওতে দেখা যাচ্ছে কম। রাস্তা কিন্তু আস্তে আস্তে ভিজা দেখা যাচ্ছে অল্প অল্প, দেখতেই পাচ্ছেন কিন্তু অল্প অল্প জায়গা জায়গা ভিজা আছে, সাদা আছে। তো আমরা আর 5 থেকে 7 মিনিটের ভিতরে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। ভিডিও কিন্তু ক্যামেরায় বৃষ্টি কিন্তু বেশি পড়তেছে, দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা। তারপর আমি ছিলাম অসুস্থ, আমার জ্বর এসেছিল, ওই অবস্থায় গিয়েছিলাম খুব জরুরি কাজের জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।